নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 215তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের অতি সংক্ষিপ্ত অনুধ্যানের বিষয় পুঁথিকার অক্ষয় কুমার সেনের দৃষ্টিতে maa Sarada. শ্রী শ্রী ramakrishna puthi গ্রন্থের অমর রচয়িতা অক্ষয় কুমার সেন নিজের সম্বন্ধে 1919 সালের 13ই এপ্রিল লিখেছিলেন, সংসার প্রবাহে স্রোতের তৃণের ন্যায় ভাসিতে ভাসিতে পরম দয়াল ঠাকুরের কাছে গিয়া পড়িয়াছিলাম, তিনি নিজ গুণে ভিখারিকে যৎকিঞ্চিত দিয়াছেন। তিনি আবার তাঁর পুঁথিতে গুরুমাতা বন্দনায় লিখেছেন, জগত জননী রূপে এখন লীলায় পূর্ণিত অন্তরাধার স্নেহ করুণায়, মহামন্ত্র মা প্রণব করি উচ্চারণ, পদতলে নতশিরে পরশে চরণ। অক্ষয় কুমার সেনকে শ্রী শ্রী মা বলতেন অক্ষয় মাস্টার, আর স্বামী বিবেকানন্দ নাম রেখেছিলেন শাকচুন্নি। স্বামীজি তাকে নিয়ে গিয়েছিলেন শ্রী শ্রী মায়ের নিকট। শ্রী শ্রী মা তখন বেলুড়ে বসবাস করছিলেন। অক্ষয় কুমার শ্রীমাকে পুঁথি পড়ে শোনান। শ্রবণান্তে মাতা তবে কইল আশীর্বাদ, নির্বিঘ্নে সমাধা পুঁথি পূর্ণ হবে সাধ। একবার তখন অক্ষয় মাস্টার কামারপুকুরে অবস্থান করছিলেন। শ্রী শ্রী মা সেই সময় ঠাকুরের সময়কার প্রাচীন গ্রামবাসীদের ডেকে অক্ষয়কে দিয়ে পুঁথি পড়িয়ে শোনালেন এবং মা স্বয়ং দুহাত তুলে গ্রন্থের সাফল্য কামনা করলেন। বাঁকুড়ার ময়নাপুর নিবাসী অক্ষয় সেনের বরাবরই ছিল শ্রী শ্রী মায়ের প্রতি প্রগাঢ় ভক্তি। শ্রীরামকৃষ্ণের সন্তানদের সকলের কাছেই প্রীতিভাজন ছিলেন অক্ষয় মাস্টার। 1894 খ্রিস্টাব্দে স্বামীজি স্বয়ং পূজনীয় ব্রহ্মানন্দজির কাছে লেখা একটি চিঠিতে শাকচুন্নির খোঁজ নিয়ে বলেছিলেন, শাকচুন্নির কোনো কথাই তো তোমরা লেখো না, সে গেল কোথায়? মাকে ভক্তি করছে তেমনই কিনা? স্বামীজি আবার 1895 সালে একটি চিঠিতে স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজকে লিখেছেন, শাকচুন্নি যে ঠাকুরের পুঁথি পাঠাইয়াছে তাহা পরম সুন্দর, কিন্তু প্রথমে শক্তির বর্ণনা নাই, এই মহাদোষ। দ্বিতীয় এডিশনে শুদ্ধ করিতে বলিবে।
স্বামীজির এই নির্দেশ অনুসারে অক্ষয় মাস্টার তার পুঁথির দ্বিতীয় সংস্করণে জুড়ে দিয়েছিলেন গুরুমাতা বন্দনা অধ্যায়টি। মাও তার সন্তানটিকে বিশেষ স্নেহদৃষ্টিতে দেখতেন। মা যেখানেই থাকুন, অক্ষয় মাস্টার মাঝে মাঝেই তার চরণ বন্দনা করে আসতেন। 1301 বঙ্গাব্দে জয়রামবাটিতে শ্রী শ্রী মা ও তার গর্ভধারিণী বেশ অসুস্থ হয়ে পড়েছিলেন। এই ঘটনার উল্লেখ করে মা কথামৃতকারকে লিখেছেন, অক্ষয় মাস্টার ডাক্তার আনিয়া আমার আরোগ্য করিয়াছেন। ভক্তির ঐকান্তিকতায় এবং বিশ্বাসের গভীরতায় অক্ষয় সেনের হৃদয় ছিল পরিপূর্ণ। একদিন অক্ষয় মাস্টার শ্রী শ্রী মায়ের নিকট এসে মা বলে ডাকতেই মা উত্তর দিলেন, হ্যাঁ বাবা। অক্ষয় সেন বললেন, মা, আমি বললুম মা, আর তুমি বললে হ্যাঁ, আর কিসের ভয়? মা অমনি তাকে সাবধান করে দিয়ে বলেছিলেন, না বাবা, অমন কথা বলো না, যার আছে ভয় তারই হয় জয়। দারিদ্র সাংসারিক নানা জ্বালা যন্ত্রণায় নিপীড়িত অক্ষয় মাস্টার জাগতিক সুখ বেশি পাননি জীবনে। তবু মাঝে মাঝেই দেখা যেত ছোট একখানি ধুতি পরে দীর্ঘ একটি লাঠি নিয়ে খালি পায়ে তিনি আসছেন জয়রামবাটিতে মায়ের কাছে, স্বমস্তকে বহন করে নিয়ে আসছেন নানাবিধ দ্রব্য সামগ্রী। শোনা যায় মাকে প্রণাম করে অক্ষয় মাস্টার বৃদ্ধ বয়সের রোগ ও পারিবারিক অশান্তি থেকে মুক্তি লাভের জন্যে আকুল প্রার্থনা করতেন। মা তাকে সান্ত্বনা দিতেন। একদিন মা আঙুল দেখিয়ে বলেছিলেন, তোমার শেষ বয়সে একটু ভোগ আছে। অসহ্য হাঁপানি রোগে পীড়িত অক্ষয় সেন ওই কথার উল্লেখ করে বলেছিলেন, সেই একটুতেই যা যন্ত্রণা, তিনি যদি আঙুলটা আর একটু লম্বা করতেন তবে এ শরীরে আর সহ্য হতো না। তিনি 1919 সালের 8ই জুলাই একটি চিঠিতে লিখেছিলেন, শেষ জীবনে বড়ই কষ্ট পাইলাম, কষ্টটা চন্দনের ন্যায় অঙ্গরাগ মনে করা উচিত ছিল, কিন্তু তা পারিলাম না। কষ্টের সঙ্গে ঈশ্বর চিন্তাই উন্নতির পথ। কিন্তু তা সত্ত্বেও অক্ষয় মাস্টারের মনের গভীরে একটি অভিমান বরাবরই ছিল এবং তার রচনার মধ্যেও তার কিছু প্রকাশ ঘটেছিল। তিনি পুঁথিতে লিখেছিলেন, এক মর্মভেদী দুঃখ বড় বাজে প্রাণে, কেন এত দুঃখ হেন মাতা বিদ্যমানে।
সরিলে দুঃখের কথা ফেটে যায় ছাতি, সিংহের শাবক খাই শিয়ালের লাথি। ভক্ত হৃদয়ের শুদ্ধ অভিমানের রসে সিক্ত হওয়ায় পুঁথির বহু অংশ আন্তরিকতার ঐশ্বর্যে এবং মানবিকতার গুণে ঝলমল করছে। মা এই পুঁথির একজন সমজদার ছিলেন। তিনি যেমন কথামৃতের প্রশংসা করতেন, তেমনি বলতেন অক্ষয় মাস্টারের পুঁথিও বেশ। জয়রামবাটি থেকে উত্তর পশ্চিমে কয়েক ক্রোশ দূরে অবস্থিত ময়নাপুর গ্রাম বাঁকুড়া জেলারই অন্তর্গত। অক্ষয় মাস্টার শেষ জীবনে তার জন্মভূমি ময়নাপুরে বাস করতেন। একদিকে মায়ের দেশে থাকাকালে তার খবর ও আশীর্বাদ পাওয়ার জন্যে অক্ষয় মাস্টার মধ্যে মধ্যে লোক পাঠাতেন, আবার অন্যদিকে তার খুঁতখুতানিরও শেষ ছিল না। বিভিন্ন সময়ে মায়ের কাছে নিবেদন করতেন তার দ্বিধা, কুণ্ঠা, সন্দেহ। একবার মা তাকে তার চিঠির উত্তরে লিখেছিলেন, আমার আপনার পর কেউই নাই, সকলেই সমান, আমার মনের মধ্যে কিছুই দুই দুই নাই। সাংসারিক অসচ্ছলতা সত্ত্বেও মায়ের সেবার জন্যে অক্ষয় মাস্টার জিনিসপত্র পাঠাতেন। ময়নাপুর অঞ্চলের প্রসিদ্ধ ভৈসা ঘিও কখনো কখনো তিনি মাকে পাঠাতেন। প্রায় দুধের মতো সাদা সেই ঘি গরম ভাতের উপর পরিবেশন করে শ্রী শ্রী মা তার সন্তানদের বলতেন, অক্ষয় মাস্টারের পাঠানো ঘি কেমন সুস্বাদু, খেয়ে দেখো। ৭৩ বছর বয়সে অক্ষয় মাস্টার দেহত্যাগের জন্যে প্রস্তুত হন। তার ছোট ভাই তার অন্তিম কাল উপস্থিত দেখে তাকে শ্রীরামকৃষ্ণ নাম শোনাতে শুরু করেন। অক্ষয় মাস্টার গুরুর প্রিয় নাম শুনতে শুনতে হঠাৎ বলে ওঠেন, তোমরা চুপ করো, আমি ঠাকুর ও মাকে দেখতে পাচ্ছি। ধূপ পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু পিছনে রেখে যায় তার অম্লান সুগন্ধ প্রবাহ। অক্ষয় মাস্টারও চলে গেছেন, কিন্তু তিনি দীনতার শিখাটি হয়ে আজও যেন উচ্চারণ করে চলেছেন সেই মন্ত্র, জয় জয় শ্যামা সুতা জগত জননী রামকৃষ্ণ ভক্তিদাত্রী চৈতন্যদায়িনী। নমস্কার।